আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার ভাইয়ের মেয়ে লেখতাছে, তো মাদ্রাসায় ভর্তি করছে। তো সুমাইয়াও না আছে, দুই বোন একসাথে বৈশাই পড়তাছে। আর আপনারা সবাই সুরাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুরাইরে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো মা আইসে দেশের থেকে, তো কি কি আনছে আমি ওইটা নিয়ে আপনার সাথে শেয়ার করতে চাই। তো এটি হইছে দেশের আম, আর দুইটা কাঁঠাল আনছে, আর হইছে বস্তার ভিতরে চাল, আতপ চাল, পোলার চাল আনছে, খুদ আনছে মায়, অনেক কিছু আনছে মাশাল্লাহ দিলে। তো আমার বাই যায়া উত্তরাতে যায়া আনছে সিনজিদা। তো আমার ছোট ভাই আবার বাসে তুলে দিছে টিকিট কাইটা। তো মা একা একাই আইছে, তো মার কাছে তার মোবাইল নাই, নাম্বার দিয়ে দিছে পারভেজের বাবার। তো পারভেজের বাবারে নাইমা ফোন দিছে, তো আমার ভাই যাই আনছে। তো এই যে কাঁঠাল দুইটা, আবার একটা মিষ্টি কুমড়া দিয়ে দিছে। তো মা ওই যে অনেক কষ্ট করে আনছে। তো আবার নিচে থেকে সিনজিতে আমি আমার বাড়ি বউ সুমাইয়া আর আনছি। আর এটি হচ্ছে ভাত রান্না কইরা চালুন দিয়া সেউই দেয়, সেউই দিয়া পরে শুকায় রোদে দিয়া, আর কি বালক দিয়েও বাজে, আবার তো তেল দেওয়া আছে। তেন হইছে আমের কলসি, রোদে দিয়ে যে শুকায় কাইটা গুলাই। আর হচ্ছে সিমের বেশি। আর এন চারটা পাঁচটা আম এক্সট্রা বাই আনছে আমার মামির কাছেতে। এই আমটি কিন্তু খাইতে অনেক মিষ্টি। আর এন শাক, থানকুনি পাতা, মানে পুদিনা পাতা, পুদিনা পাতা ডাকে না কি ডাকে জানি না, আমরা ডাকি থানকুনি পাতা। আর এন হয়েছে আমের আমতা। তো মা অনেকগুলাই আনছে শুকাইয়া।
তো এই যে তখন তিনি আবার বন্ধ করবো, আমার বাইরে বউরে দিমু, আমি অর্ধেক নিমু। এই যে অনেক বড় করে দিয়ে আনছে, আবার হাঁসের ডিম আনছে। তো এটা একটু শুকাইছে না, তো আমি আবার কইছি সুমায়ারে চুলার নিচে দিয়া রাখতে, দিয়া রাখলে শুকাই যাইব গা। এন হইছে আচার, আমের আচার। তো সুমায়ের কইতেছি এর একটা কড়াইতে নিত। তো আমার বাইরের মেয়ে সুমায়া কাঁঠাল।
একদম দুটা টিয়া।
কামটা করছি কার্টুনটা ফাড়াইলে সেখানে
কিছু হইতো না, এটা খাইলে লেব না,
এটা খায় লাগ
অনেক খাইলে লেব। আর কালকে সারাদিন শেষ থাকতো না, শেষ হইতো না। সেটা থাক, সেটা অনেক ভাঙ্গো না, সেটা থাক, এইটা খাই শেষ কর।
এটা দেওয়া পরে পরে খাই, এটা খাই ব্যাগটা, এটা খাই শেষ
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা যদি একবারে ভাঙে তো খাই খাই শেষ করেন যাব।
সবাই খাই শেষ করে, এটা খাই শেষ করে।
এটা খালি আমার করি।
এই সবটা না, খালি মুখটা খালি ভাঙ্গো, মুখটা আন্দা। সবটা বাংলা এরা একাটা খাইব এতটা। হ্যাঁ, আরে কত বড় বড় কোষ।
আপু তোমার গাছের বড় বড় কাটো
হ্যাঁ দাও দাও,
তোমার গাছের বড় বড় কাটা।
মা খাইবা এগুলো বইবা। হ্যাঁ
আমি দেখ কত কত বড় বড়।
মা গো মা গো, এত বড় জীবন খাই কেউ।
দেখ ওই যে সুবাই আম খাইতেছে, সুবাই আম খাইতেছে।
খাস নাই দিব মা, কত বড় বড় এগুলো, এগুলোই তোমার খাই পেট ভরে যাবে গো।
হুম, দেখছো নি?
হ্যাঁ এই যে কুশ দেওয়া গেছে, কুশ
মিষ্টি লাগে কম,
গাছের একটা বড় ফাড়ছে আনা নে, এটা দিলে তো তোর মাথার বেশি
মিষ্টি লাগে না।
কত বড় বড় কাঠ।
ওই যে কত কোষটা হালাই দিছে, কোষটা ল
মিষ্টি না তো, বেশি মিষ্টি না,
গাছ ভাঙ না হে তোমরা জি বৃষ্টি আইছে না, উড়তে ভরে কার সরে গেছে এত বড় কাটল।
আরে এই দিল কেটে এই
এই বেশি মিষ্টি না।
বুঝলাম না, মিষ্টি না
হ্যাঁ
ওই যে
মিষ্টি না।
মিষ্টি গাছ তো না,
আঙ্গারা আঙ্গ বড় ঘরের পিছে যে একটা গাছ দাপ কথা পড়ছেন হয়ে গেছে কাঁঠাল গাছ।
না মিষ্টি না, গাছ তো না, গাছ ভাঙ না পারলো মিষ্টি না পারছে।
ঠিকই আছে, কাটলে মিষ্টি এমনই বালা। আর ফরমাইলে দোকানে বুড়ালে এটি ভালো লাগে,
দেশের কারল।
মানে হা পাক মিষ্টি আর কি।
হুম, এটাই তো বালা।
দেশের কাটলি ভালো।
আর হে হরমালি দেওয়া যায়, হেডি মজা লাগে। তোমার দুলা যে দুইটা কারল আনছে, একটু তো মজা লাগলো না,
আরে ওটা গাছ ভাঙ হলে মজা লাগে তো,
দাও একটা দিই।
ঠিকই আছে মিষ্টি।
গরম আছে না পাকছে,
ও আমি মনে কাটলে
পুরা খাইয়ে
আরো ঘরে পাকলো।
কুশ
হ্যাঁ মিষ্টি ও একটা যেমন করলা মিষ্টি, এরকম করলা মিষ্টি না।
তোমার ব্যাগ চেক করলে তুমি আমার কি আনতো?
এরকম মিষ্টি বালা।
অত মিষ্টি ভালো না।
মিষ্টি রে
এ আমার ছেলেটা নষ্ট করে লাগবো।
তাহলে কি আছে এটা মারে
এটা মানে আর কিছু নাই বাবা, আর কিছু
সুরায় আগায় খা,
দেখাও।
নাই আমার মরণ সম আর কিছু।
মিষ্টি মজা লাগবো।
ওইসে কারল কোষ আর খুলিস না, যা খায় পরে খুললা খাইব না, এখন নষ্ট হইব।
হ্যাঁ আর করিস না, যে খাইতে মন
কাঁঠাল বিচিরি ভাত বিচিরি ভালো না,
এই তলাটা বান, তলাটা
যে খাইবো খাইবো না,
বিচিরি
দিবসি।
হ্যাঁ,
বিচিরি খামো রান্দা।
এমনি তেরে কইরা দুইটা কুশ কুল, হ্যাঁ সবটা খুলিস না, মেলা কুশ হইব গেলাম।
ও মা
অনেক আছে।
মা
হ্যাঁ হ্যাঁ এনতে দুইটা কুশ খুলে দিতাম আমার।
এই এই করতে দে।
দে দে, হ্যাঁ দে, আরেকটা দে।
বই কুষ্টা আমার দিল অনেক।
তোর বাহে কারল দেখে আসবো নে।
দাও।
আরো বড় এক বছর আঙ্গরের পিছে যে কাটালে এই বড় আটকে গেছে গাছ হই
হ্যাঁ,
দাও।
মিষ্টি না, তেত না, ইয়া হয়েছে, তেতা হয়েছে।
হুম।
কেন ফার্মের মুরগি রান্না করছি আলু দিয়া। তো রান্না হয়ে গেছে আমার, চুলা অফ করে দিছি। আর হয়েছে করলা ভাজি আলু দিয়া, আর ভেন্ডি ভাজি করছি, ভেন্ডি হয়ে গেছে গা, উড়াই রাখছি। আর এই যে চুলার নিচে দিয়া দিছি আমতা, এটা হচ্ছে রাইস আড্ডা, আর এটা হচ্ছে সুরাই সুমাই আড্ডা, পাকনা আমের পুরা পাকনা আম। দেশের থেকে অনেক আম আনছে। পাঁচ শাক আর হয়েছে কলমি শাক, ভেন্ডি, আলু, পেঁয়াজ আর এনো ডিম। শুকনা মরিচ আনলে বিশটার দুদিনও যায় না। আর কি এই যে চিনি আধা কেজি, এই চিনিটা কেউ খাবি না, বুঝছো? পুরার লাগে আনছি খালি, শুধু খালি শরবত বানাতে লাগে। এই নাও মাজুনি, এই যে মাজুনি,
তেরা তেরা।
রান্না করার জন্য।
কম কম খাইও বুঝছো?
হুম।
এইটার দাম কিন্তু অনেক বাড়তি, আর অনেক ঈদ গেছে আরো দাম বাড়তাছে বুঝছে। কাঁঠালের বিচি খায় না রে, কাঁঠালের বিচি রাইসার মা কাঁঠালের বিচি এম কই নিয়ে অনেক কোন সময় খাবি, অনেক
বাও কটা মা,
গরমে যাইতে গরমে খাইলে উপায় নাই।
রানমু
কাঁঠালের বেশি গরম মধ্যে খাইলে ভালো লাগবো, শীতের মধ্যে গরম মধ্যে
বাজ্যা খাইলে লইব, নষ্ট হয়ে পারতেছে, তেলা পোকা দেখো।
কালকে বিকালে একটু বয় দিলে।
হ্যাঁ অর্ধেক বয়ালে লইব। সেই তুমি তুই বিচি ফালাইছি, ফালাইলে কি কাম হইব? বাজ্যা খাইলে তো হালাল হইব।
আমি রান্নাম হইলে।
আচ্ছা যেটা আছে এটাই হইব। ইয়া কারো চিনিটা বইটা লই আছে, ফাঁকনা কটা লেবু আছে, এটি গুলাও গুলাই হেরে শরবত বানাই দাও। সেলাই না আছে আমি চিনি আনলাম না, শুধু খালি হের লেগে আনছি, খালি খাওয়ানোর লেগে।
লেবু দিয়ে আবার।
ওই যে লেবু আনা আছে দেখো।